আসসালামু আলাইকুম। আপনারা যারা সীতাকুণ্ড ভ্রমণ করবেন আজকের ভিডিওটি তাদের জন্য। সীতাকুণ্ড যাওয়ার পর অবশ্যই আপনারা সেখান থেকে নাস্তা সেরে নেবেন, কারণ সীতাকুণ্ড বাজার পার হওয়ার পর সেখানে সীতাকুণ্ডের পাহাড়ের কাছাকাছি গেলে সেখানে কোনো কিছু নাস্তা খাওয়ার মতো ব্যবস্থা নেই। আমরা প্রথমেই সীতাকুণ্ডের পাহাড়ে ঢোকার জন্য প্রবেশ মুখেই আপনারা দেখতে পেলেন, এখানে আমরা প্রবেশ করলাম। সেখানে অনেক লাঠি এবং দোকানপাট রয়েছে, আপনি ইচ্ছা করলে সেখান থেকে লাঠি নিয়ে নিতে পারেন। যেহেতু অনেক উচ্চতায় উঠতে হবে তাই লাঠিটা অনেকটা গুরুত্বপূর্ণ। আমরা হাঁটতে হাঁটতে ধীরে ধীরে অনেকটা প্রথম মন্দিরের কাছাকাছি চলে গিয়েছিলাম। আপনারা প্রথমেই খুব তাড়াহুড়া করবেন না, ধীরে ধীরে রিল্যাক্সে তারপরে উপরের দিকে উঠতে থাকবেন, কারণ কতক্ষণ যদি আপনারা খুব তাড়াহুড়া করেন তারপরে আর উঠতে পারবেন না। সর্বোচ্চ উচ্চতায় যাওয়ার জন্য এখানে প্রথম মন্দিরের পর থেকে একটু নিচু পথ রয়েছে, সেখান থেকে পার হয়ে আবার উঁচু পথ ধরতে হবে। আমরা এখন সর্বোচ্চ উচ্চতায় চলে এসেছি। আপনারা এখানে একটু বসতে পারেন, বসে তারপর রিল্যাক্স করে তারপর চতুর্দিকে দেখা শুরু করবেন। তবে আমি এটা বলতে পারি, ভিডিওতে অনেক ক্ষেত্রে দেখা যায় না, তবে এটা অনেক উচ্চতায় এবং অনেক কষ্ট করে যখন আপনারা এই পর্যন্ত উঠে যাবেন তখন আপনাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে যারা প্রকৃতি প্রেমী রয়েছেন।
I tried so hard.
এখানে সর্বোচ্চ চূড়ায় রয়েছে আমরা, এটাই হচ্ছে নামার রাস্তা। তবে উঠতে সময় যতটা ব্যাগ পেতে হয়, নামার সময় খুব কাছাকাছি এটা। এখানে আপনারা অনেকেই ফটো সেশন করতে পারেন। সর্বোচ্চ উচ্চতায় এখানে মন্দির রয়েছে। মন্দির যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন, হিন্দু ধর্মের বা সনাতন, তারা এখানে অনেকেই পূজা করে থাকেন। এটা হচ্ছে নামার পথ। নামার পথে অবশ্যই সিঁড়ি রয়েছে, এর জন্য এটা মানে অনেকটা ভালো। যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন তখন ধীরে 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 নিচের দিকে নামতে থাকবেন। এটা হচ্ছে বটতলা। এখানে নামার সময় প্রথমে শুরুতে সবাই এখানে এসে বসে আড্ডা দেয়, রেস্ট নেয়। তবে শোনা যায় যে এখানে আমরা যে পথ দিয়ে এসেছি সেখান থেকে নিয়ে এসে উল্টা দিকেও ইকো পার্ক থেকেও আসা যায়।
পার্ক, ওইটার নাম কি? ইকো পার্ক কি?
আপনি সীতাকুণ্ড বাজার থেকে ইকো পার্ক গেট হয়ে চন্দ্র আসতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
সিএনজি যোগে। এটা হাঁটার রাস্তা না, এটা গাড়ির রাস্তা। আর হাঁটে আসতে হলে আপনার ওই সোমনাথ পাহাড় থেকে যে রোডটা পাহাড় দিকে আসছে ওটা দিয়ে হাঁটা উঠতে পারবেন।
না, হাইটা না, আমরা যদি আপনার সিএনজিতে আসি তাহলে ইকো পার্কে যাইতে হবে।
সিএনজিতে আসলে আপনার সীতাকুণ্ড বাজার থেকে ইকো পার্ক গেট দিয়ে ওখানেও সিএনজি পাওয়া যায়, আর বাজার থেকেও সিএনজি নিয়ে আসা যায়। এখানে
আচ্ছা, ও বাজার থেকেও নিয়ে আসা যায়।
বাজার থেকে নিয়ে আসা যায়।
এতে কত লাগে?
এখানে আপ ডাউন আপনি এক ডাউন করলে 1200 টাকা, যদি আপ ডাউন করেন তাহলে 2000 টাকা বা 1800 টাকা আপনার টিকিট সহ।
1000-1200 টাকা, 2000 টাকা। আচ্ছা, টিকিট সহ। কিন্তু বাজার থেকে আসলে তো টিকিট লাগবে না, তাই না?
লাগবে। বাজার থেকে যে গাড়ি আসবে ও গাড়ি টিকিট করবে আপনাদের।
বাজার থেকে। আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার 01886137569।
Thank you ভাইয়া, ভালো থাকবেন।
ওকে ভাই।
বটতলা এসে রেস্ট নিতে পারেন এবং রেস্ট নেবেন, আর পাশাপাশি হচ্ছে পাহাড়ের এই সুস্বাদু খাবারগুলো খেতে পারেন, ফলে আপনার ক্লান্তি দূর হবে। তাছাড়া খাবারগুলো রয়েছে অনেক মজা, বিশেষ করে পেঁপে ছিল খুবই আকর্ষণীয়। এখন আমাদের নামার পালা শুরু। নিচে নামতে অনেকটা ভয়ঙ্কর লাগে, কারণ এখানে সিঁড়ি থাকলেও অনেক উঁচু মনে হয়, নিচের দিকে তাকালে শুধু মাথা ঘুরবে। তবে আপনাদের যাদের এক্সপিরিয়েন্স আছে এবং পাহাড়ে ঘোরাটা আপনারা খুব মজা হিসেবে নেন, তাদের জন্য কোনো ব্যাপারই না। তবে ভয় পাওয়ার কিছু নেই, খুব ধীরে সুস্থিরে নিচের দিকে না তাকিয়ে একটি দুটি সিঁড়িতে পা রাখুন, তাহলে সহজ হবে। সিঁড়ি শেষ হওয়ার পর জায়গাটা অনেকটা ভয়ঙ্কর, খুব ধীরে সুস্থিরে এখান থেকে নামুন, প্রয়োজনে লাঠি ব্যবহার করুন। দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।